হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন টাইম হচ্ছে সকাল নটা বাজে। Sujoyhaimanti চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে সকাল সকাল শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে ফার্স্ট জানুয়ারি, তো তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাই, শুভ নববর্ষ তোমাদের সবাইকে। তো সোহম তোমাদেরকে কিছু বলবে, তো সোহম বলো।
বন্ধুরা, happy new year, happy new ইয়ারে সব কিছু ভালো লাগবে। দেখো আজকে আমি নিউ ড্রেস পরেছি, নিউ ড্রেসে নিউ ড্রেসে তো সবাইদের ভালো লাগে, সেই জন্য আমি একবার পরে দেখলাম।
তো সোহম আজকে ফার্স্ট জানুয়ারি হ্যাপি নিউ ইয়ারে দাঁড়াও সোজা হয়ে। তো সোহম আজকে একটা নতুন ড্রেস পরে নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করার জন্য ও দাঁড়িয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা পাঞ্জাবি পরেছে। তো আজকে যেহেতু বছরের মানে শুরু, শুভ নববর্ষ, সেই জন্য ও এই ড্রেসটা পরেছে। তো তোমাদেরকেও জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা আমি কি করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দিনটা তোমরাও বাড়িতে খুব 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 ভালোভাবে পালন করো, সবাই ভালো থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Bye bye.
আজকে আমাদের বাড়ি স্পেশাল একদম টিফিনের ব্যবস্থা আছে। তোমাদের দাদাভাই এখানে বানাচ্ছে হচ্ছে গরম গরম লঙ্কার চপ, যেটাকে বলে আর কি। তো এটা হচ্ছে সেই ক্যাপসিকাম লঙ্কা যেগুলোকে বলে সেগুলো কালকে বাবাও এনেছে, দাদাভাইও এনেছে অনেকগুলো। তো আজকে সেগুলো একদম সকাল সকাল বানানো হচ্ছে চপের মতো। তো এখানে বেসন দিয়ে বানাচ্ছে, আর দেখাই কটা হয়ে গেছে। এরকম এগুলো হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর। খাওয়ার সময় তোমাদের জানাবো কেমন খেতে হয়েছে। তো এখন এগুলো বানানো হচ্ছে, গরম গরম খেলেই ভালো লাগবে। আর কতগুলো এনেছে সেগুলো তোমাদের দেখাই, এই দেখো অনেকগুলো। আর এগুলো ভাতের সাথে খেতে একদম মানে লঙ্কার ফ্লেভার আছে, কিন্তু কোনো ঝাল নেই। কালকে একটা খেয়ে দেখেছিলাম, তো এগুলোই নিয়ে এসছে। তো খেতে কিন্তু এমনিতে মানে বেগুনির মতো করলে খুব সুন্দর লাগে খেতে। তো চলো তোমাদের দাদাভাই বানাচ্ছে, আমরা যখন টিফিন করবো তখন দেখাবো একদম একসাথে মেনু টেনু সব কিছু। তো চলো এখন এগুলো বানানো হোক, এখন অনেকগুলোই বাকি আছে আর এগুলো হচ্ছে, তো হয়ে যাক, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। টাইম হলো দুটো বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওপরে মিস্ত্রি এখনো যায়নি, কাজ করছে। তো বেলা হয়ে গেছে বলে আমরা এদিকে লাঞ্চে বসে পড়েছি। আর এদিকে প্রচুর ঠান্ডা। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, শুভ নববর্ষের জন্য আমাদের বাড়িতে হয়েছে চিকেন। আর এই দেখো চিকেনটা ঝোল আর আলুটা আলাদা মানে এখানে রাখা আছে। আর চিকেনটা এদিকে তোমাদের দাদাভাই থালায় তুলে দিয়েছে, যাতে দিতে সুবিধা হয়, কার কপিস দিচ্ছে সেই জন্য। তার মা ওদিকে ভাতগুলো বাড়ছে, আর সোহমের খাওয়া হয়ে গেছে, ও এখন ঘরে আছে। আর আমরা এখানে লাঞ্চটা করছি। আর আমাদের পাপ্পু দেখো ওখানে ঘুমাচ্ছে, ও ওঠেনি। ওকে আজকে খুব মানে ও কষ্ট পাচ্ছে, কেননা ওপরে কাজ চলছে, ওকে খোলা হচ্ছে না, সেই কারণে বাঁধা রয়েছে, তো তাই একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক চলো, ও শোয়াটা দেখে নিলে তোমরা, ওইভাবেই শুয়ে আছে। আর চলো আমরা এখানে খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো পরে দেখা হবে তোমাদের সাথে।
বন্ধুরা গুড মর্নিং। তো কালকের পর ভিডিও আর কমপ্লিট করা হয়নি, তো আজ সকাল থেকে এখানে ভিডিও করছি। তো কি কি আছে চলো টিফিনে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে আলু ভাজা, মা করেছে সকালবেলা, আর আছে হচ্ছে বেগুন পোড়া, ওই দেখো বেগুন পুড়িয়েছে, আর কালকেকার সেই চিকেন ছিল একটু, সেই চিকেনটা রয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আজকে টিফিনের মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর যাবো আবার একটু প্রাইমারি স্কুলে, সোমের আজকে বই দেবে, আর যে স্কুলে ও পড়ে সেই স্কুলেও বই দিয়েছে, তোমাদের বইগুলো আমি পরে দেখাবো। তো এখন চলো আমরা টিফিনটা কমপ্লিট করে নিই। আর আছে এখানে কালকেকার চপ, তো সব কিছুই আছে। চলো খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি এসেছি সোহমের বই নিতে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুলে, এই স্কুলেই সোহমকে আজকে ভর্তি করেছি, মানে দু একদিন আগেই ভর্তি করেছি, আজকে বই নেওয়ার জন্য এসেছি। স্কুলটা হচ্ছে এরকম, আর এই গেট, ওইদিকে হচ্ছে অফিস রুম আছে বোধহয়, এদিকে ওই ওদিকে অফিস রুম আছে, আর এদিকে ক্লাস। তো আমি প্রথম এলাম এই স্কুলে, হচ্ছে ক্লাস। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর ঠান্ডাটা আজকে একটু কমই আছে দুদিনের তুলনায়, কেননা রোদ একটু উঠেছে, কদিন তো রোদই উঠছিল না, তার জন্য ঠান্ডাটা খুবই ঠান্ডা লাগছিল। আর এখন একটু রোদ উঠছে দিনের বেলা, সেই জন্য রাতে ঠান্ডাটা একটু কমই লাগছে। তো ফাইনালি যেটা দেখানোর জন্য এলাম সেটা তোমাদের দেখাই। আগের দিন তোমাদের এই ক্যাপসিকাম লঙ্কার যে পকোড়া, সেটা মানে তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের দাদাভাই বানিয়েছিল। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্য দায়িত্বটা আমার। মানে তোমাদের দাদাভাই যেদিন থাকে ও আর আমি অল্টারনেট করে নিলে কি বলতো, মানে আমারও অত কষ্ট হয় না, ও থাকলে ওই করে। এবার ও যখন থাকে না তখন সব দায়িত্বটা পড়ে যায় আমার উপরে, কেননা মা শরীর অতটা ভালো নয়, মা সেরকম করতে পারবে না, সেই জন্য ও হয়, ও নইলে আমি, মানে ও না করলে সমস্তটাই আমার উপর পড়ে যায়, তো আমার কষ্ট হয় খুবই, সেই জন্য ও একটু ভাগ করে নেয়, তাতে আমারও একটু হেল্প হয়। তো যেটা তোমাদের দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আজকের পকোড়াগুলো আমি করবো, আর পকোড়াগুলো এই মানে ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিয়েছি। আগের দিন না গোটা গোটা ছিল তো, ফলে মানে ভিতরগুলো অতটা একটু কাঁচা কাঁচা মতো লাগছিল, তাই জন্য আজকে আমি দুদিক মানে ক্রস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তার মধ্যে আবার সরু সরু কাট করে দিয়েছি, দেখো এরকম চিড়ে দিয়েছি, যাতে মানে দেখতেও ভালো লাগে আর সিদ্ধও হয়ে যায় ভিতরটা। বেশ এত কটা ছিল সব কটাই কেটে নিয়েছি, কেননা আজকে আমাদের রুটি হয়নি। তো রাতের ডিনার হচ্ছে মুড়ি, তো যেহেতু মুড়ি খাবো, মুড়ির জন্য বাবা বললো এগুলোই বানাতে, তো সেই জন্য বানাচ্ছি। তো এখন টাইম হলো প্রায় সাতটা বেজে গেছে, তো এরকম টাইমে বানিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে মানে গরম গরম তখন আমি আর বানাতে পারবো না, কেননা সোহম এখন একটু বাইরে গেছে, সেজন্যই আমি এই ফাঁকে বানিয়ে নিচ্ছি, কেন ও থাকলে ওকে নিয়ে একটু বসতে হয়, সেই জন্য অসুবিধা হয়, তখন আর করতে পারি না। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তেলটা এখানে গরম হোক, আর এদিকে আমি এগুলো কাট করে নিয়েছি, আর এখানে বেসনটা গুলে নিয়েছি। তো বেসনের মধ্যে কী কী দিয়েছি, নুন, একটু হালকা খাওয়ার সোডা, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, এগুলোই দিয়েছি। দিয়ে ভালো করে বেসনটা ফেটে নিয়েছি। তো এখন একটা একটা করে ডোবাবো আর গরম তেলের মধ্যে দেবো। তো চলো ফাইনালি তোমরা দেখতে থাকো। ফাইনালি এখন অনেকটাই রাত হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাল মানে সরি তোমাদের একটু আগে তো দেখিয়েছি যে মানে বেগুনি ভাজছিলাম, তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর তোমাদের দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন হচ্ছে ঘুমানোর পালা। তো বিছানাটা পুরো ক্লিন করে নিয়েছি দেখো। আর শীতের বিছানা মানে কিন্তু ব্ল্যাঙ্কেট থাকবেই, তো যতই আমি গুছিয়ে গুছিয়ে রাখছি সোহম আর তোমাদের দাদাভাই ততই মানে নামিয়ে নামিয়ে খুলে খুলে রাখছে। তো যাই হোক, একটু এক্ষুনি তো গায়ে দেবো তার জন্যই। তো চলো ফাইনালি আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমাদের নতুন বছর খুব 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 ভালো কাটুক, খুবই মানে সুন্দর কাটুক, অনেক প্ল্যানিং এর সাথে কাটুক। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।